যদি আজান দিতে দুই তিন মিনিট লেট হয়, আইসা ইমাম সাহেবকে জিজ্ঞেস করতেছে আজান কততে দিছেন, আজান কয়টা বাজে দিছেন? এটা কি আপনার নামাজের গুরুত্ব বোঝায়? আর সাঈদ ইবনে মুসাইয়িবের অবস্থাটা কেমন ছিল? মুয়াজ্জিন আজান দেওয়ার আগে প্রথম কাতারে এসে বসে থাকতো চল্লিশ বছর। আর আমাদের অবস্থাটা কি? যদি আজান একটু লেট হয়, আইসা জিজ্ঞেস করে হুজুরকে আজান কততে দিছেন, কত বড় কথা, ওনার কাছে আমার জবাবদিহি করতে হবে আজান আমি কততে দিছি। এগুলো কষ্ট নিয়ে বলতে হয় কথাগুলো। সাহাবীদের তাবিঈর জীবন কেমন ছিল আর আমাদের জীবনের কি অবস্থা। আজান যদি আধা ঘন্টা আগে হয়, উনি নাকি ইস্তিনজা করে আসতে আসতে জামাত পায় না, এসে আমাকে বলে নামাজ আরো পাঁচ মিনিট পড়লে পড়লে মনে হয় ভালো হয়। এইভাবেও বলে না, বলে কি আর পাঁচ মিনিট পরে পড়তে হয়। একটা তো আছে কথার ভদ্রতা, যে হুজুর আর পাঁচ মিনিট পরে পড়লে মনে হয় ভালো হয়, এই ভদ্রতাটাও নাই, এই ভদ্রতাটাও আমাদের মধ্যে নাই। বয়স তো আমাদের কম হয়েছে না, কেউ কষ্ট নেবেন না মনে। এইভাবে বলাটা কি ঠিক? আমি হুজুর হইলাম সেটা না, আমাদের প্রত্যেকের আচার ব্যবহারটা এমন হবে যেন আমার কথার দ্বারা কোনো বান্দা কষ্ট না পায়, আমার কথার দ্বারা যেন কোনো বান্দা কষ্ট না পায়, কোনো বান্দাকে কষ্ট দিয়ে কথা বলা যাবে না। জবান এটা অনেক বড় একটা দামি একটা জিনিস। আমলিক আলাইকা লিসানাক, তুমি তোমার জবানের হকদার মালিক হয়ে যাও, তুমি তোমার জবানের হেফাজতকারী হয়ে যাও, তুমি তোমার দুই রানের লজ্জাস্থানের হেফাজত হয়ে যাও, হেফাজতকারী হয়ে যাও। নবীজি গ্যারান্টি দেয় যে তোমাকে আমি নিজে জান্নাতে প্রবেশ করায় দিব। এজন্য এই জবান দিয়ে আলতু ফালতু কথা বলে গুনাহ কামাই করা যাবে না। জবানটা খুব দামি, এই জবানটা খুব দামি, এই জন্য হিসাব করে কথা বলবেন যে আমার কথার দ্বারা যেন কেউ কষ্ট না পায়, আমার কথার দ্বারা যেন কারো মনে আঘাত না লাগে। এজন্য সবার ক্ষেত্রেই এটা, শুধু ইমাম খতিব এদের জন্য না, মুসলমান প্রত্যেকটা ভাইয়ের সাথে কথা বলবো হাসি মুখে কথা বলবো, বিধর্মীদের সাথে কথা বলবো তখন হাসি মুখে কথা বলবো, এটা লাভ আছে। নবীজি বলছেন হাসি মুখে এক ভাই আরেক ভাইয়ের সাথে কথা বললেও সদকা। সুবহানাল্লাহ। দান সদকা করলে যে সওয়াব হয়, এক ভাই আরেক ভাইয়ের সাথে হাসি মুখে কথা বললেও এই সওয়াবটা আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদের কি করতে হবে? সব সময় হাসি মুখে কথা বলবো, মোহাব্বতের সাথে কথা বলবো। আরেকটা কথা সবাই মনে রাখবেন, বয়সে আপনাদের থেকে আমি কম, বয়সে আপনাদের থেকে আমি কারো নাতির সমান, কারো ছেলের সমান, কারো ভাতিজার সমান, কিন্তু সেটা মসজিদের মেম্বারে না, সেটা হচ্ছে মসজিদের মেম্বারের বাহিরে। আপনি আমি আপনার ছেলের বয়সী, সেটা হচ্ছে কোথায়? মসজিদের মেম্বারের বাহিরে। এখানে আইসা যদি আপনি আপনার ছেলের আচরণ আমার সাথে করেন, এটা কি হয়?
এখানে আমি আপনার ছেলে না, এখানে আমি একজন দায়িত্বশীল মসজিদের ইমাম খতিব। এটা আমার মসজিদ, আপনারা আমার মুসল্লি, আবার আমিও আপনাদের খতিব সাহেব। এখানে একজন আরেকজন পরস্পর কি আমাদের একটা সুলভ সুন্দর সুলভ আচরণ ব্যবহার আমাদের মধ্যে থাকবে। তো এই জন্য কেউ কোনোদিন কাউকে কোনো কাজের আদেশ করবেন না, এটা ভালো করে মনে রাখবেন। আদেশ করার কোনো অধিকার আপনাকে দেওয়া হয়নি। এখন বলবেন তাহলে কি আমার ছেলেকেও আমি আদেশ করব না? আদেশ না, কথাটা আদেশ করে না করে অন্যভাবে বলা যায়, আরো সুন্দর ভাষায় বলা যায়। কিরকম? আমি ছোটবেলায় আরো অনেক আগে আমাদের এলাকায় কেউ মারা গেলে আমি মাইকিং করি, এখনো করি যদি থাকি বাড়িতে। তো ওই সময় অনেক আগের ঘটনা, আমি মাইকিং করতেছিলাম। তো মাইকিং এর শেষে যে বলে না যে আপনারা সকলেই তার জানাজায় উপস্থিত হয়ে রুহের মাগফিরাত কামনা করুন, এটা বলি না আমরা? আমিও এই কথাটাই বলতেছিলাম মাইকিং এর মধ্যে। তো একজন হুজুর আলেম উনি আমাকে দাঁড় করায়া সুন্দরভাবে পিঠে হাত বুলায় বললেন যে বাবা এইভাবে না বলে তুমি বলো যে আমরা সকলেই তার রুহের মাগফিরাত কামনা করি, কিন্তু কাউকে তুমি এটা বলো না যে আমরা সকলেই উপস্থিত হয়ে তার রুহের মাগফিরাত কামনা করুন। আপনারা এই করুন শব্দটা ব্যবহার করো না। কেন? করুন বললে কেমন যেন তুমি তাকে আদেশ করতেছো যে আপনি এখানে উপস্থিত হন, আপনাকে হইতেই হবে, এমন বোঝা যায়। আর যদি তুমি এটা বলো যে আমরা সকলেই উপস্থিত হয়ে তার রুহের মাগফিরাত কামনা করি, এখানে আদেশ সূচক কোনো অর্থ আসে না। তার মন চাইলে যাবে না, মন চাইলে যাবে না। উনি আমাকে সুন্দরভাবে এটা শিখাই দিলেন। আমিও চিন্তা করে দেখলাম আসলেই সত্য, আসলেই তো কথাটা ঠিক। কাউকে তো আদেশ করার কোনো অধিকার আমার নাই। আপনাকে আমি এটা বলতে পারবো না যে আপনি এই কাজটা করেন, এই অধিকার আমার আছে নাই। কিন্তু আপনি বলতে পারবেন খতিব সাহেবকে, নাকি আপনি বলতে পারবেন না? কথা বলেন নাকি আপনি বলতে পারবেন? তখন কি বলবেন তাহলে? আপনার ছেলেকেও আপনি বলতে পারেন না যে এই কাজটা কর, এটা না। আপনি সুন্দর ভাষায় তাকে বলবেন, বাবা এই কাজটা করলে ভালো হয়। কি হয়? এই কাজটা করলে ভালো হয়। খতিব সাহেবের কাছে কোনো প্রয়োজন, হুজুর এই কাজটা করলে কেমন হয়? খতিব সাহেবের মুসল্লির কাছে কোনো প্রয়োজন, মুসল্লিকে বলবে ভাই এই কাজটা করলে কেমন হয়? এখানে আদেশ আসে? আদেশ আসে না। উনি কি রাগ করবে? রাগ করবে না। এই জন্য কথাটা একই, কিন্তু একটার মধ্যে আদেশ আসতেছে, আরেকটার মধ্যে সুন্দর সাবলীল একটা ভাষা আসতেছে, যাতে সে রাগও করবে না, আপনিও রাগ করলেন না, সেও রাগ করলো না, সুন্দরভাবে দুজনের মধ্যে মহব্বতটা বজায় থাকলো। কথা বলেন ঠিক কিনা? তাহলে এইভাবে আমরা পারবো না সবাই ইনশাআল্লাহ। কাউকে কোনোদিন কোনো কাজের আদেশ করব না। নামাজের সময় হয়ে গেছে, হুজুর সামনে যান, এই আদেশ করার অনুমতি আপনাকে কে দিয়েছে? আমি মানুষ ছোট হইতে পারি, কিন্তু আল্লাহর রহমতে কথা বলতে পারি। আমি আরো চার বছর আগে যখন রাজেন্দ্রপুর এক মসজিদে নামাজ পড়াইতাম। ঘটনাটা এই জন্য বলি আপনাদের শিক্ষার জন্য। উনি একটা মুসল্লি বাহির থেকে আসছে, উনি জানে না যে আমি এই মসজিদে নামাজ পড়াই। তো নামাজের সময় হইছে মাত্র, এখনো পার হয়ে যায় নাই, আমি আইসা দাঁড়াই রইছি। দুনিয়া বলতেছে যে ইমাম সাহেবকে নামাজে দাঁড়ায় না কেন, এই কথাটা বলছে। আমি কোনো জবাব দেই নাই, আমি নামাজে দাঁড়ায় গেছি, নামাজ শেষ করছি। এরপরে যখন উনি দেখছে যে এই মসজিদের ইমাম আমি, নামাজ আমি পড়াই, উনি পরদিন আইসা আমার হাতে ধরে বলতেছে, হুজুর মাফ করে দেন, আমি বুঝতে পারি নাই, হুজুর আমি বুঝতে পারি নাই যে আপনি ইমাম সাহেব এখানে দাঁড়ায় আছেন, আমি বুঝতে পারি নাই, হুজুর আপনি আমাকে ক্ষমা করে দেন, আমার বেয়াদবি হয়ে গেছে। উনি এটা বুঝতে পারছে যে ইমাম সাহেবকে অর্ডার করার মতো ক্ষমতা আমার নাই, কোন অধিকার আমার নাই যে ইমাম সাহেবকে বলবো আপনি নামাজে দাঁড়ান না কেন। এটা উনি পরে বুঝতে পারছি। এজন্য আমরা অনেক সময় কথা বলে ফেলি, কিন্তু পরে আমরা নিজেরাই আস্তে আস্তে এই কথার জন্য একটু পস্তাই, যারে কেন এটা বললাম, কেন এটা করলাম। এই জন্য বুদ্ধিমান সেই ব্যক্তি যে চিন্তা ভাবনা করে কথা বলে, বুদ্ধিমান সে নয় যে কথা বলার পরে পরে এটা নিয়ে পস্তায়। এজন্য আমরা যাই বলি আর যাই করি, চিন্তা ভাবনা করে বলবো, চিন্তা ভাবনা করে করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।